আজকে আমার নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে, আমি একজন নারী এটা বলতেও খুব ঘৃণা হচ্ছে। আর এই কারণে সেটি হচ্ছে, গত সোমবার জাহিদুল ইসলাম পারভেজ নামের একটি ছেলেকে হত্যা করা হয়েছে, আর তার পেছনের মূল কারিগর হচ্ছে দুজন নারী। আর সেই কারণেই আজকে আমার নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে যে আমি একজন নারী, কি করে পারে একজন নারী হয়ে তারপরে এইভাবে সামান্য একটু হাসার কারণে বয়ফ্রেন্ডকে ডেকে এনে একটা ছেলেকে মারায়। কত বড় সাহস এবং কতটা ডেঞ্জারাস নারী তারা। তাদের বিচারটা আগে হওয়া দরকার। তার যে দুজন নারীর কারণে এই ঘটনাটা ঘটেছে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি এবং তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি এখন পর্যন্ত। একজন নিরীহ ছেলেকে এভাবে মেরেছে, এতটা যেটা কোনো ঘটনা না সেটাকে ঘটনা বানিয়ে, ভয়াবহ ঘটনা বানিয়ে তারপরে ছেলেটাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তবুও এখন পর্যন্ত ওই নারী দুজনকে আমাদের বাংলাদেশের যে আইন, সে আইন অনুযায়ী এখন পর্যন্ত নারী দুজনকে গ্রেফতার করা হয়নি। অপরাধ করেছে অপরাধীরা বা সন্ত্রাসীরা, কিন্তু মাস্টারমাইন্ড তো দুজন, তাদের তো বিচার হওয়া দরকার। কেন তারা কি ঢং করে রাস্তায় বের হয় না? তারা কি ছেলেরা তাদের দিকে একটু তাকাবে, তাদের দেখে একটু হাসবে, তাদের দেখে একটু কথা বলবে, তাদের দেখে ছেলেদের কাছে ভালো লাগবে? তারা তো এই জন্যই যত ঢং করে তারপর রাস্তায় বের হয়, তারপরে যত বাজে ড্রেস পরে রাস্তায় বের হয় যাতে তাদের দিক ছেলেরা তাকায়, তাদের দিক ছেলেরা হাসুক, এই কারণেই তো তারা ওইভাবে বের হয়। এখন সামান্য হাসার কারণেই ওই ছেলেটাকে মরতে হবে? তোমাদের কোনো দোষ নেই, তোমরা একদম দুধের ধোয়া তুলসী পাতা, একদম ভালো তোমরা। তোমরা এত ভালো হলে তোমরা বোরখা পরে, চশমা চোখে পরে, হাত মোজা পা মোজা পরে এমনভাবে রাস্তায় বের হবা যেন তোমাদের দিকে ফিরেও তাকায় না। তাহলে তোমরা বের হও ঢং করে যাতে ছেলেরা তোমাদের দিকে তাকাবে, তোমাদের দিকে দেখলে একটু হাসবে, আবার হাসলেও দোষ হয়ে যাবে ছেলেদের। এটা বাংলাদেশের কেমন এই বিচার, বাংলাদেশ বিচারহীনতা বলেই আজকে এই অনিয়মগুলো হচ্ছে। আর যেগুলো কোনো বিষয় না, কোনো ইস্যু না, তার কারণেও মানুষকে আজকে জীবন দিতে হচ্ছে। যদি বাংলাদেশে বিচার হতো, এখন সাথে সাথে যদি কঠিন বিচার হতো, চাক্ষুষ প্রমাণ যে ঘটনাগুলো কারা ঘটিয়েছে এবং কেন ঘটছে, একদম চাক্ষুষ প্রমাণ। এখানে কোনো রাজনৈতিক বিষয় না, এখানে ছেলেটা কোনো অপরাধ করেনি, এখানে কোনো বিরাট কোনো কিছু ঘটে যায়নি যাতে ওকে মারতেই হবে, গোপন কোনো তথ্য সে ফাঁস করে দেয়নি যাতে তাকে মারতেই হবে। কিন্তু তাকে কি কারণে মারা হলো? আমি এটাকে কোনো বিষয় ধরতে পারতাছি না যে তাকে এই কারণে মারা হলো। এটা কি বিষয় ধরবো আমি নিজেও বুঝতেছি না। হাসতে পারবে না মানুষ? এখন কি হাসলে, কান্না করলে, চুপ থাকলে, নীরব মানে যা করবে তার জন্য মানুষকে মরতে হবে? সেটাই তো দেখতে পাচ্ছি। বিচারহীনতা বাংলাদেশে আমরা এটাই পাবো, এটাই আশা করা যায়। এর বেশি কিছু আমরা আর আশা করতে পারি না। যতক্ষণ না বাংলাদেশে কঠিন বিচার হবে ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না। আমাদের বিচার কার কাছে চাবো, কাদের কাছে চাবো? বিচার হচ্ছে না তো। এর থেকেও বড় বড় অপরাধীরা ছাড় পেয়ে যাচ্ছে, সেটারও কোনো বিচার হচ্ছে না। এই জন্যই একটার পরে একটা ইস্যু আমাদের সামনে আসছে যেগুলো কোনো গণনাই ধরা হয় না।
ছেলে খেলার মতো বিষয়গুলো নিয়ে মানুষকে মারা হচ্ছে, নিরীহ মানুষকে, আর সেগুলোর কোনো বিচার কার্য হচ্ছে না। কেউ রাজনৈতিক ইস্যু নিয়ে বিষয় ঢুকায় দেয় একটা বিষয়ের মধ্যে, মানে আরেক পক্ষ এক পক্ষ আরেক পক্ষের সাথে লেগে যায়, এরকমটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বিচার এখনও হচ্ছে না। বিচারটা যদি হতো তাহলে আমাদের সামনে আর কিছু দেখতে হতো না, হবে না বিচার। এরকম অনেক বলেছি, অনেক বলছে মানুষ, অনেক বিচার চেয়েছে, কিন্তু আইন যদি কঠিন না হয় সেক্ষেত্রে আর কিছু করার নেই, এভাবেই নিরীহ মানুষকে প্রাণ দিতে হবে। তবে মাস্টারমাইন্ড যে দুজন নারী, সেই দুজন নারীর যদি বিচার না হয় তাহলে আইন বলতে বাংলাদেশে কিছুই নেই। তাদেরও বিচার, যে বিচারই হোক না কেন, তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।